আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গরমের ঠেলায় তো শরীরের অবস্থা বাংলাদেশ বেতারের ভাঙা রেডিওর মতো হয়ে গিয়েছে। দৌড় দিয়ে চলে গেলাম একটু ভাজি ভুজি খাওয়ার জন্য শুলা কচু আনতি। শুলা কচুর পাতা ডাগু আলাদা করে পাতাডারে ভাপাইয়ে কয়টা কুচো চিংড়ি মাছ দিয়ে তারে এই যে ভাজিয়ে ফেলা দিচ্ছি। ওরে বু, কি যে স্বাদ লাগিল জানেন না। চোখের জ্যোতি তো বাড়াই ফেলেছি 10 ডিগ্রি। মশার জন্য রক্তও বানাইছি, দুটো দিন মশাই ভালোভাবে খাতি পারবে না। আপনাদের যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবেন। আমাদের সবাই জন্য একটু দোয়া করেন, আর এইরাম যাতে কচু গেছু খাতি পারি সেই দোয়া করেন। আল্লাহ হাফেজ।